বন্ধুরা, ধরুন আপনি কোথাও ঘুরতে গেলেন, মানে দেশের বাইরে, এবং সেখানে গিয়ে অসংখ্য বাঙালিকে পেয়ে গেলেন, তখন কেমন লাগবে আপনার? সবাইকে আপন মনে হবে, তাই না? এমনিতে তো পৃথিবীর প্রতিটি কোনায় বাংলাদেশি আছে, কিন্তু আমাদের দেশের সিলেটের মানুষের কথা একটু ভিন্ন। আজকে এমন একটি দেশের কথা বলবো যেখানে সিলেটিদেরকে আপনি বেশি দেখতে পাবেন। জি হ্যাঁ, আজকে কথা বলতে চলেছি কানাডার ব্যাপারে, যেটা উত্তর আমেরিকাতে অবস্থিত অসম্ভব সুন্দর একটি দেশ। তাহলে চলুন যাওয়া যাক কানাডা ভ্রমণে। ক্ষেত্রফলের দিক দিয়ে কানাডা রাশিয়ার পরে দ্বিতীয় সবচেয়ে বড় দেশ। এটা এত বড় যেখানে France, Italy, Cambodia, Germany, Cameroon, South Korea, England এবং উরুগুয়ের মতো দেশ আরামসে এঁটে যাবে। বাহ, কত বড় জায়গা! বন্ধুরা, এখানকার 30% জায়গা জুড়ে জঙ্গল রয়েছে। কানাডার রাজধানীর নাম অটোয়া। পাহাড়ের উপর অবস্থিত অটোয়া কানাডার পঞ্চম সবচেয়ে বড় নগরী। সেখানে অনেক বড় বড় সরকারি দালান, চার্চ এবং বিশ্ববিদ্যালয় রয়েছে। পৃথিবীর সবচেয়ে সুন্দর শহরের মধ্যে এই শহরটি ৮ নম্বরে রয়েছে। এই শহরের সৌন্দর্য দুই চোখ ভরে দেখার মতো। বন্ধুরা, যদি আপনার কখনো কানাডা যাবার প্ল্যান থাকে তাহলে আরামসে যেতে পারেন। এই দেশে শিখ ধর্মের মানুষদের জন্য চমৎকার আইন এবং নিয়মকানুন কানাডা সরকার দ্বারা নিয়ন্ত্রিত। শিখদের গুরুত্ব কতটা সেটা এখান থেকেও বোঝা যায় যে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর ক্যাবিনেটে ৪ জন শিখ ধর্মের মন্ত্রী ছিল। যদিও শিখ ধর্মের মানুষদের কানাডায় বসবাস করা এবং সেখানে সেটেল হওয়া এতটা সহজ ছিল না। একসময় ছিল শিখ ধর্মের মানুষদের অধিকার দেওয়া হতো না, তারপর সেখানে সবাই আন্দোলন করে। তারা তাদের মেহনত এবং মেধার জোরে কানাডায় জায়গা করে নেয়, সেই সাথে অনেক সম্মানের পদও বানিয়ে নেয়। আপনি হয়তো জানেন না, আমেরিকা কানাডার উপর দুইবার হামলা করেছিল। প্রথমবার 1775 সালে, দ্বিতীয়বার 1812 সালে। মানে দুইবারই আমেরিকা হেরে যায়। এ থেকেই বোঝা যায় সৈনিক শক্তির দিক থেকে কানাডার পাওয়ার অনেক বেশি। বন্ধুরা, কানাডাকে পৃথিবীর সবচেয়ে বেশি শিক্ষিত মানুষের দেশও বলা হয়। এই দেশে 92 ভাগেরও বেশি মানুষ কলেজ বা তারও বেশি মানুষ ও লেভেল পাশ করেছে। কিছুদিন আগে যখন আমাদের দেশের মানুষের কাছে জিজ্ঞাসা করা হতো আপনি উচ্চশিক্ষার জন্য কোথায় যেতে চান, তারা বলতো আমেরিকা বা অস্ট্রেলিয়া। কিন্তু এখন সময় বদলাচ্ছে, মানুষ এখন কানাডায় পড়াশোনার জন্য যায়। আপনি কি জানেন কানাডাকে লেকের শহর বলা হয়? পুরো বিশ্বের তুলনায় লেকের সংখ্যা এখানে অনেক বেশি। পৃথিবীর 20 ভাগ পরিষ্কার পানি কানাডার এইসব লেকে রয়েছে। বন্ধুরা, কানাডা এমন একটি রাষ্ট্র যেখানে বেশিরভাগ মানুষ শহর অঞ্চলে থাকে, মানে 84% মানুষ তারা সাধারণত শহরেই বসবাস করে। এখানে থাকা বেশিরভাগ শহর দক্ষিণের বর্ডারের দিকে অবস্থিত। এটার কারণ হল কানাডার উত্তর দিকে প্রচণ্ড ঠান্ডা পড়ে, যার কারণে সেখানে মানুষের বসবাস সত্যি একটু কষ্টকর। সেখানে সবসময় বরফ জমে থাকে। 1947 সালে কানাডার সর্বোচ্চ তাপমাত্রা -62.8 ডিগ্রি রেকর্ড করা হয়েছিল। ঠান্ডার কারণে পানির উপর বরফ জমে যায় আর মানুষ তখন এর উপর হকি খেলে। বন্ধুরা, কানাডা পৃথিবীর সপ্তম সবচেয়ে শান্তিপ্রিয় দেশ। আপনি জেনে অবাক হবেন যে এখানে অ্যাপোলজি অ্যাক্ট রয়েছে। মানে হলো আপনি যদি কারো মনে কষ্ট দেন তাহলে কোর্টে গিয়ে লিখিত দেয়া লাগে এবং জরিমানা দেয়া লাগে। মানে হচ্ছে এখানকার মানুষ মন খুলে মুক্ত পাখির মতো বসবাস করে।
বন্ধুরা, কানাডায় একটিমাত্র মরুভূমি রয়েছে, যেটা ব্রিটিশ কাউন্সিলের দিকে, সেটা মাত্র 15 মাইল জুড়ে বিস্তৃত। এর নাম ওকান্ডান ডেজার্ট। কানাডায় সবচেয়ে বেশি তাপমাত্রা এখানেই থাকে। এটা পৃথিবীর একমাত্র মরুভূমি যেখানে মানুষের হাঁটার জন্য রাস্তা বানানো হয়েছে। আপনি কি জানেন কানাডায় ইঁদুর পালার জন্য আপনাকে সরকার থেকে পারমিশন নিতে হবে? এমনকি আপনি এখানে সরকারের অনুমতি ছাড়া ইঁদুর কেনাবেচাও করতে পারবেন না। আর যদি এমনটা কেউ করে তাহলে তার জেলও হতে পারে। একটি রিপোর্টে দেখা গিয়েছে কানাডার প্রায় 20% মানুষের জন্ম বিদেশে হয়েছে। এখানকার মানুষের জীবনধারা অনেক অনেক উঁচু, সেই জন্য ছেলেমেয়ের লালন পালনের জন্য এই দেশকে সেরা বলা হয়। বন্ধুরা, কানাডার মানুষ পনির অনেক বেশি পছন্দ করে। পুরো বিশ্বের সবচেয়ে বেশি পনির এই দেশেই খাওয়া হয়। বন্ধুরা, কানাডা পৃথিবীর একমাত্র দেশ যেখানে আপনি নাটক করতে পারবেন না। আমি ওই নাটকের কথা বলছি, মানে হলো কানাডাতে নকল জাদুকরদেরকে ব্যান করা হয়েছে। মানে আপনি যদি কোনো ম্যাজিক দেখাতে চান তাহলে ফেঁসে যাবেন। আপনি এখানে কারো ভবিষ্যৎবাণী করতে পারবেন না। এমনটা করলে আপনাকে পুলিশে ধরবে, মানে জেলের হাওয়া খেতে হতে পারে। কানাডার আরও একটি নিয়ম হলো আপনি এখানে পাবলিক প্লেসে সাপ নিয়ে যেতে পারবেন না, গেলেই আপনার জেল হবে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় জাতীয় বর্ডার আমেরিকা এবং কানাডার মধ্যে রয়েছে, যার দৈর্ঘ্য ৮,৮৯১ কিলোমিটার জুড়ে বিস্তৃত। আপনি জেনে অবাক হবেন কানাডার নাম ভুল করে দেওয়া হয়েছিল। কানাডার নাম কানাডা শব্দ থেকে নেওয়া হয়েছে, যেটার পুরো নাম কাজ। কানাডার ন্যাশনাল ভাষা দুইটি, ফ্রেঞ্চ এবং ইংরেজি। পুরো কানাডার মানুষ ইংরেজিতে কথা বলে। এখানে কিছু শহরের মানুষ ফ্রেঞ্চ ভাষায় কথা বলে, যার পরিমাণ 20%। এখানে নির্দিষ্ট কোনো ধর্ম নেই, কিন্তু ধার্মিক স্বতন্ত্রতা সমর্থন করে। কানাডা একটি উন্নত রাষ্ট্র। 1.84 ট্রিলিয়ন ডলার জিডিপি নিয়ে এটা পৃথিবীর 11তম ধনী দেশ। ইউরোপ এবং সৌদি আরবের পরে কানাডাতে সবচেয়ে বেশি তেল পাওয়া যায়, মানে জিডিপির দিক দিয়ে এটা 10তম স্থানে রয়েছে। এখানকার কারেন্সির নাম কানাডিয়ান ডলার, যেটা $1 সমান সমান আমাদের দেশে 64.60 টাকা, যেটা অনেক বেশি। আপনি জেনে অবাক হবেন যে কানাডার ওয়ার্ল্ড বাফেলো ন্যাশনাল পার্ক এত বড় যে এটার আকার পুরো সুইজারল্যান্ডের থেকেও বড়। বন্ধুরা, এখানে ক্রিসমাসের সময় লক্ষ লক্ষ চিঠি আসে, যেগুলো পৌঁছে দেওয়ার জন্য বাড়তি কর্মচারী নিয়োগ দেওয়া হয়। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বেশি নিউজ পেপার কানাডায় ছাপা হয়? পৃথিবীতে মোট 25,000 পোলার বিয়ার রয়েছে, যার 15,000ই কানাডায় বসবাস করে। বন্ধুরা, কানাডায় হসপিটালিটি, আচার ব্যবহার, সংস্কৃতি, স্থান এবং পর্যটকদের সেখানে যাবার জন্য আকর্ষণ করে। রং বেরং দিয়ে ঘেরা কানাডা শহর সাফ সাফাইয়ের দিক থেকে সবচেয়ে এগিয়ে। আসুন এবার জেনে নেই কানাডায় ঘোরার মতো কী কী জায়গা রয়েছে। সবার প্রথমে রয়েছে টরন্টো শহর। কানাডার সবচেয়ে জনবহুল জায়গার নাম টরন্টো এবং উত্তর আমেরিকার সবচেয়ে বড় শহর। চায়না টাউন এবং আমেরিকার মতো কানাডার টরন্টো উন্নতির দিকে বেশ এগিয়ে। 573 মিটার উঁচু টরন্টো টাওয়ার এই শহরের মূল আকর্ষণগুলোর মধ্যে একটি। শীতের সময় যখন এখানে বরফ পড়ে তখন দেখতে অসাধারণ লাগে। টরন্টোর চিড়িয়াখানা সত্যি ঘুরে দেখার মতো একটি চমৎকার জায়গা। এখানকার আরও একটি অত্যন্ত আকর্ষণীয় জায়গা হচ্ছে নায়াগ্রা ফলস। কানাডার নায়াগ্রা ফলস হানিমুন ক্যাপিটাল নামেও পরিচিত।
উঁচু পাহাড় থেকে পড়া পানি এই জায়গার সৌন্দর্য দ্বিগুণ করে দেয়। নায়াগ্রা ফলস কানাডাতে অবস্থিত একটি তিনমুখ জলপ্রপাত। 57 মিটার উঁচু এই জলপ্রপাতের দূরত্ব টরন্টো শহর থেকে মাত্র 1 ঘন্টার রাস্তা। রাতের বেলা এই জায়গার দৃশ্য আরও অনেক সুন্দর লাগে। উপর থেকে পানি পড়ার দৃশ্য আপনাকে সত্যিই মুগ্ধ করবে। আর এখানে বসে খাবার খাওয়ার মজা নিঃসন্দেহে দ্বিগুণ হয়ে যায়। আসুন কথা বলি প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডের ব্যাপারে। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড কানাডার সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি। সুন্দর বিচ এবং লাল পাহাড় দেখার জন্য বহু মানুষ দূর থেকে এখানে আসে। সূর্য ডুবন্ত অবস্থায় বিচে গোসল করার মজাই আলাদা। আপনি যদি কানাডায় কখনো যান তাহলে এই জায়গায় অবশ্যই যাবেন। এবার বলি কুইবেক শহর সম্পর্কে। কুইবেক শহর কানাডার সবচেয়ে পুরাতন শহরগুলোর মধ্যে একটি। এখানে এখনও ফ্রান্সের পুরাতন বাতাস অনুভব করা যায়। এখানে এক অন্যরকম পরিবেশ এবং এখানকার আবহাওয়া মানুষকে অত্যন্ত আকর্ষণ করে। এই শহরের বেশিরভাগ বিল্ডিং ফ্রেঞ্চ স্টাইলে তৈরি করা হয়েছে। এখানে ঘোরার মতো অসংখ্য জায়গা রয়েছে। এবার কথা বলি বানাফ ন্যাশনাল পার্কের ব্যাপারে। এই পার্ক সুন্দর সুন্দর পাহাড়ের জন্য অনেক ফেমাস। এই পার্ককে জান্নাত থেকে কম বললেও ভুল বলা হবে। এই জায়গার সৌন্দর্য দেখে ইউনেস্কো এই জায়গাকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ঘোষণা দিয়েছে। এটা শুধু কানাডার বড় উদ্যান নয়, গোটা পৃথিবীর সবচেয়ে বড় বড় উদ্যানগুলোর মধ্যে একটি। এই জায়গায় প্রতি বছর বহু পর্যটক ঘুরতে আসে। তো বন্ধুরা, এই ছিল কানাডা বিষয়ে আমাদের একটি বিশেষ ভিডিও। আমাদের এই ভিডিওর ব্যাপারে আপনার মন্তব্য জানাতে এক্ষুনি কমেন্ট করুন। আর কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনি কি কখনো কানাডায় গিয়েছেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।